প্রথমেই সবাইকে johar, নমস্কার। এইবার ঝাড়খণ্ড রাজ্যের রাজ্যপালের সাথে দেখা করলো কুড়মি সমাজের এক প্রতিনিধি দল। হ্যাঁ বন্ধুগণ, বেশ কিছুদিন আগে কুড়মি সমাজের পনেরো জনের একটা প্রতিনিধি দল, যেই প্রতিনিধি দল ঝাড়খণ্ডের যিনি রাজ্যপাল রয়েছেন মাননীয় সন্তোষ কুমার গাঙ্গওয়ার, ওনার সাথে দেখা করে। এই প্রতিনিধি দলের মধ্যে কারা কারা উপস্থিত ছিলেন এবং কি কি বিষয় নিয়ে আলোচনা বা চর্চা করা হয় সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই বলে রাখি যে সংগঠনের তরফ থেকে রাজ্যপালের কাছে যাওয়া হয়েছিল সেই সংগঠনটার নাম হচ্ছে ঝাড়খণ্ড কুড়মি মহাসভা। সেই ঝাড়খণ্ড কুড়মি মহাসভার পনেরো জনের সদস্যের একটা প্রতিনিধি দল, যে প্রতিনিধি দল কি করে না ঝাড়খণ্ডের রাজ্যপালের সাথে দেখা করে। এই পনেরো জন সদস্যের মধ্যে কারা কারা উপস্থিত ছিলেন প্রথমেই বলে রাখি যে এমএলএ রেশন লাল চৌধুরী, এছাড়াও কুড়মি মহাসভার যিনি প্রদেশ অধ্যক্ষ রয়েছেন কুমেশ্বর মাহাতো, যিনি প্রদেশ মহাসচিব রয়েছেন কালীনাথ মাহাতো, প্রদেশ উপাধ্যক্ষ মোহন মাহাতো, সংযুক্ত সচিব দেবকী মাহাতো, রামলাল মাহাতো, ধনঞ্জয় কুমার, চন্দ্রমোহন চৌধুরী, সকলনাথ মাহাতো, মহেন্দ্র মাহাতো, রাষ্ট্রীয় পদাধিকারী বিএস নিরঞ্জন, সিএল গঙ্গওয়ার, নীলম নিরঞ্জন, চিত্রলেখা গঙ্গওয়ার এবং অনিল কুমার প্যাটেল প্রমুখরা কি করেন না ঝাড়খণ্ডের যিনি রাজ্যপাল রয়েছেন মাননীয় সন্তোষ কুমার গাঙ্গওয়ার ওনার সাথে দেখা করেন। এবং এখানে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয় প্রথমেই বলে রাখি যে ভারতবর্ষে এই যে কুড়মি জাতি, তারা যে দীর্ঘদিন ধরে যে এসটির দাবিতে তারা আন্দোলন করে আসছে, মূলত এই দাবিটা কি না রাজ্যপালের কাছে জানানো হয়। অর্থাৎ কুড়মি জাতিকে যাতে শিডিউল ট্রাইব বা এসটি তালিকা বা অনুসূচিত যে জনজাতি রয়েছে সেই অনুসূচিত জনজাতির তালিকাভুক্ত করা হয়, সেই ডিমান্ডটা কিন্তু রাজ্যপালের কাছে রাখা হয়। এবং কুড়মি জাতির এই যে দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত, দীর্ঘদিন ধরে তারা যে এই দাবিতে বারবার আন্দোলন করে আসছে, যার জন্য তারা কখনো রেল অবরোধ করেছে, তারা কখনো সড়ক অবরোধ করেছে, বিভিন্নভাবে তারা নানা জায়গায় অর্থাৎ নানা পদ্ধতি অবলম্বন করেছে, তবুও তাদের যে দাবি সেই দাবি পূরণ হয় নাই। তো এই পুরা বিষয়টা নিয়ে কিন্তু সেখানে আলোচনা বা চর্চা করা হয়। এছাড়াও কিন্তু এইখানে কুড়মি জাতিকে শিডিউল ট্রাইব বা এসটি লিস্টের অন্তর্ভুক্ত করা হোক এই বিষয়টা ছাড়াও এখানে বিশেষভাবে যে জাতিগত জনগণনা, অর্থাৎ আমরা হয়তো সকলে মোটামুটি কম বেশি জানি যে বেশ কয়েক বছর ধরেই আমাদের ভারতবর্ষে জাতিগত জনগণনা করা হোক এই নিয়ে একটা যে জোরালো দাবি, সেই দাবি কিন্তু বিভিন্ন জায়গা থেকে উঠে এসেছে। এইবার তাই কুড়মি সমাজেরও এই যে পনেরো জনের যে প্রতিনিধি দল, সেই পনেরো জনের প্রতিনিধি দল কিন্তু মাননীয় রাজ্যপালের কাছে এই দাবিটা জানাচ্ছে যাতে আগামী দিনে যে জনগণনা হবে, বিশেষ করে ঝাড়খণ্ড তথা সারা ভারতবর্ষে, বিশেষ করে ঝাড়খণ্ড রাজ্যে, সেই জনগণনাটা কি হয় না জাতিভিত্তিক হয়। জাতিভিত্তিক জনগণনা হলে কি হবে না কোন জাতির সংখ্যা কত পরিমাণে রয়েছে সেই পুরা বিষয়টি কিন্তু ক্লিয়ার বা পরিষ্কার হয়ে যাবে। তো এই জাতি গণনা, জাতিগত জনগণনা করারও একটা যে ডিমান্ড, সেই ডিমান্ড করা হয়। এছাড়াও আরো একটা বড় বিষয় রয়েছে যেটা মূলত কুড়মি আন্দোলনের একটা বড় লক্ষ্য বা টার্গেট কি না কুড়মিদের যে নিজস্ব ভাষা রয়েছে কুড়মালি ভাষা, সেই কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করা হোক। মূলত এই যে তিনটা বড় বড় দাবি, জাতিগত জনগণনা করা হোক, কুড়মি জাতিকে সংবিধানের যে অনুসূচিত জনজাতি বা এসটি লিস্টে নিয়ে আসা হোক এবং কুড়মিদের যে ভাষা রয়েছে কুড়মালি ভাষা, সেই কুড়মালি ভাষাকে সংবিধানের যে অষ্টম তফসিলিভুক্ত করা হোক। মূলত এই তিনটা বড় দাবি, সেই দাবি রাজ্যপালের সামনে রাখা হয়েছে। এছাড়াও বন্ধুগণ, কুড়মি সমাজের একটা প্রতিনিধি দল বেশ কিছুদিন আগে ঝাড়খণ্ডের রাজ্যসভা থেকে যিনি বিজেপির সাংসদ রয়েছেন মাননীয় প্রদীপ কুমার বর্মা, ওনার সাথেও কিন্তু সাক্ষাৎ করেন। সম্ভবত আগামী দিনে ভবিষ্যতে এই কর্মীদের যে দাবি, সেই দাবিটি যাতে রাজ্যসভায় তোলা হোক সেই সম্ভবত চর্চা করা হয়। কারণ বেশ কিছুদিন আগে আমরা দেখেছি ঝাড়খণ্ডের রাজ্যসভার সাংসদ মাননীয় প্রদীপ কুমার বর্মা কিন্তু কুড়মালি ভাষা সহ ঝাড়খণ্ডের যে সমস্ত ভাষাগুলি রয়েছে খট্টা, হো, মুন্ডারি, এই ভাষাগুলিকে ভারতবর্ষের যে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করা, সেই অষ্টম তফসিলিভুক্ত করার দাবি জানিয়েছিলেন। এইবার কুড়মি সমাজের এক বিশেষ প্রতিনিধি মণ্ডলের সাথে মাননীয় যিনি রাজ্যসভার সাংসদ রয়েছেন ঝাড়খণ্ড রাজ্যের মাননীয় প্রদীপ কুমার বর্মা মহাশয়ের সাথে যে সাক্ষাৎ হয়, সে সাক্ষাতের মাধ্যমে হয়তো আগামী দিনে এই দাবিটাকে, অর্থাৎ এই যে কর্মীদের যে ডিমান্ড বা দাবিটাকে আশা করা যায় যে রাজ্যসভায় ভবিষ্যতে তোলা হতে পারে। তো যাই হোক, এই ছিল বন্ধুগণ আজকের এই ভিডিওর আলোচনার বিষয়বস্তু। তো চলো সকলকে johar, নমস্কার জানাই কিন্তু আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।